Unakoti জেলায় বন দপ্তরের উদ্যোগে পালিত হল পন্ডিত দীনদয়াল উপাধ্যায় জন্মবার্ষিকী উপলক্ষে জেলা ভিত্তিক সেবা পর্ব অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রধান অতিথি ও উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের তফসিলি জাতি কল্যাণ, প্রাণী সম্পদ উন্নয়ন ও মৎস্য দপ্তরের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, সহ সভাধিপতি সন্তোষ ধর, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস এবং কুমারঘাট টিএফএস এসডিএফও অমিত দত্ত। অনুষ্ঠানের শুরুতে অতিথিদের ফুলের তোড়া ও ঐতিহ্যবাহী রিসা পরিয়ে স্বাগত জানানো হয়। পরে মন্ত্রী সুধাংশু দাস ও অন্যান্য অতিথিরা ফিতা কেটে ও প্রতীকীভাবে গাছে জল ঢেলে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জীবনী ও তার অখণ্ড মানবতাবাদের দর্শনের কথা তুলে ধরেন। তিনি বলেন, বিজেপির আদর্শেই আজ রাষ্ট্র পরিচালিত হচ্ছে, যেখানে নেই হিংসা বিদ্বেষ, নেই ধর্মবর্ণের বিভাজন, সব মানুষ সমানভাবে সরকারি সহযোগিতা পাচ্ছেন। মন্ত্রী আরও উল্লেখ করেন, সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস মন্ত্রে ভর করে মোদী সরকার দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে এক ভারত শ্রেষ্ঠ ভারত গড়ার লক্ষ্যে এগিয়ে চলেছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা সহ একাধিক প্রকল্পে আজ সকলেই সমানভাবে সুফল ভোগ করছেন।
এই জন্য আমাদের প্রধানমন্ত্রীজি বলছেন বিকাশ ভি বিরাসত ভি। বিকাশ ভি মানে কি? উন্নয়ন হবে, বিরাসতও থাকবে। আমাদের যে লেগেসি, আমাদের যে কৃষ্টি সংস্কৃতি, সেটাকেও আমাদের মজবুত করে এগিয়ে যেতে হবে। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে কাজ হচ্ছে, এই সবটা কিন্তু আজ পন্ডিত দীনদয়াল উপাধ্যায়জি আমাদেরকে পথ নিদর্শন করছে। তাই স্বাভাবিক কারণে এই প্রশ্নের উত্তর আপনারা নিশ্চয়ই পেয়েছেন যে কেন পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিনকে আমরা সেবা পর্ব হিসেবে আখ্যায়িত করছি। আমরা তার জন্মদিনকে সেবা পর্ব বলছি, তার মৃত্যুদিন বা শহীদ দিনকে আমরা বলছি সমর্পণ দিবস। এই যে ডিফারেন্ট দেখুন, সমর্পণ মানে কি? আপনি দেশের জন্য, রাষ্ট্রের জন্য, মানবের জন্য নিজেকে সমর্পণ করুন। এই তো আমাদের বিচারধারা। আমরা কোনো পশ্চিমা সংস্কৃতিকে হায়ার করে আমাদের রাষ্ট্র চালাতে চাইছি না। আমরা কিউবা, রাশিয়া, চীন কিংবা ওই যেখানে ডিক্টেটরশিপ চলে তাদের বিচারধারা এনে আমাদের রাজ্য পরিচালিত করতে পারতাম, আমরা চাইছি না। কি ছিল আমাদের রাজ্যে? সরকারি চাকরি পাবে ক্যাডারের ছেলে, যারা সিপিএম এর ঝান্ডা নিয়ে লাইনের সামনে থাকবে সে সরকারি চাকরি পাবে, আর কেউ পাবে না। সরকারি চাকরি কে পাবে? যারা পাঁচ লাখ দশ লাখ টাকা ঘুষ দিতে পারবে তারা সরকারি চাকরি পাবে। আজকে কারা সরকারি চাকরি পাচ্ছে? আজ সরকারি চাকরি কে পাচ্ছে? না এমএলএ জানে, না মন্ত্রী জানে, না মুখ্যমন্ত্রী জানে। ট্রান্সপারেন্ট সিস্টেমে পরীক্ষা হচ্ছে, পরীক্ষাতে দেখা যাচ্ছে একটা গরিব ঘরের ছেলে পড়াশোনায় ভালো, সে পরীক্ষা দিয়ে চাকরি পেয়ে যাচ্ছে। তার গ্রামের প্রধানও জানে না, মেম্বারও জানে না, কোনোদিন পার্টি অফিসেও যায়নি, কোনোদিন জিন্দাবাদ বলেনি, কিচ্ছু না দিয়ে কিন্তু সরকারি চাকরি পেয়ে গেছে। How it is possible?
কিভাবে সেটা সম্ভব? এটা সম্ভব সুশাসন ব্যবস্থা কি, এই যে বলছেন একাত্ম মানববাদ, সেখানে আলাদা করতে পারবেন না। আপনি বিজেপি দল বলে আপনার লোককে আলাদা করবেন, সিপিএম দল বলে তাদেরকে আলাদা করবেন, তাদেরকে গভর্নমেন্ট বেনিফিট থেকে বঞ্চিত করবেন, not like that, এরকম হবে না। এখন কি, এখন ট্রান্সপারেন্সির মাধ্যমে সব লোক সরকারি সুবিধা পায়। তাই আমি বলছি আপনি ঠিক করুন, আপনি ইন্টিগ্রাল হিউম্যানিজমের বিচারধারাকে নিয়ে চলবেন নাকি কমিউনিজমের বিচারধারা নিয়ে চলবেন? যাদের বিচারধারা ছিল নির্বাচনের পর বাড়িঘর ব্যাংকে আগুন লাগিয়ে মহিলাকে ধর্ষণ করো, মানুষকে কেটে ফেলো, মেরে ফেলো, এটা বিচারধারাকে নেবেন? আপনি কোন বিচারধারাকে নেবেন? যারা মানুষে মানুষে হানাহানি মারামারি করত, যে বিচারধারা কোনোদিন স্বামী বিবেকানন্দকে সম্মান দেয়নি, যে বিচারধারা রবীন্দ্রনাথ ঠাকুরকে বিচার দেয়নি, যে বিচারধারা কোনোদিন ভারত মাতাকে জয় বলতে নিজেকে উৎসাহিত করতে পারে না, যে বিচারধারা কোনোদিন বন্দে মাতরম সঙ্গীত গাইতে পারে না, সেই কমিউনিজমের বিচারধারাকে আপনি আপনাবেন? কোন বিচারধারা? যে বিচারধারা একটা পরিবারকে হাইয়েস্ট প্রায়োরিটি দিচ্ছে, তুষ্টিকরণের রাজনীতি করছে, সেই বিচারধারা, নাকি যে বলছে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস? তাই আজ দেশের মানুষ বিচারধারাকে দেখছে এবং দেশের মানুষ আজ আমাদের বিচারধারাকে অ্যাকসেপ্ট করছে।